আমি আজকে যেই কথাগুলো বলছি সেই কথাগুলো ভালো করে শোনো। আচ্ছা, তোমার জীবনে কি এমন কেউ আছে যাকে তুমি প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছো? সে কি করে এতটা ইমপ্রেশন ছেড়ে যায় যে তুমি প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলো? তোমরা কি ভেবেছো কখনো কেন এরকম হয়? কিছু মানুষ আছে জানো তো, তারা কোনো রকম চেষ্টা ছাড়াই সবাইকে আকৃষ্ট করে নেয়। আবার অন্যদিকে আরেক রকম মানুষ আছে যারা সব রকমের চেষ্টা করেও মানুষকে ইমপ্রেস করতে পারে না। এর পিছনের গোপন সূত্রটা জানো কি তোমরা? জানো না তো? তাহলে বলি, শুনে নাও। যখন তুমি কাউকে প্রথমবার দেখো, তোমার প্রথম ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ হয়। মানুষ তো কয়েক সেকেন্ডের মধ্যেই ঠিক করে নেয় তুমি তাদের পছন্দ হয়েছো কিনা। তাই প্রথম দেখায় একটা সুন্দর হাসি আর পজিটিভ ভাইবস দিয়েই তুমি সবাইকে ইমপ্রেস করতে পারো। আমরা সবাই যেটা ভুল করি সেটা হলো শুধু নিজের কথা বলে যাই, কিন্তু তুমি যদি অন্যের কথা শোনো, তাদের জীবনের বিষয়গুলোকে আগ্রহ দেখাও, তাহলে তারা নিজেই তোমার প্রশংসা করবে। এটাই হলো সব থেকে বড় ম্যাজিক। এবার তোমাদের মতামত জানাও। তুমি কি মনে করো সবাইকে গুরুত্ব দেওয়া আসলেই কাজ করে, না এটা শুধুই একটা ট্রিক? এই যে বললাম গুরুত্ব দেওয়া, এটা কোনো কৌশল না, এটা হলো মানুষের প্রকৃতির সঙ্গে মানিয়ে চলা। সবাই তো চায় তারা স্পেশাল লাগুক, তাদের সবাই ইম্পর্টেন্স দিক। তুমি যদি এটা দিতে পারো তাহলেই দেখবে সে নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। এটা মনে রাখতে হবে, সবাই আসলে তাদের নিজের মতো মানুষকেই পছন্দ করে। তাই জন্য নিজেকে রিয়েল দেখাও, আর দেখবে সবাই তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যা অন্যদের কাছে তোমাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলতে সাহায্য করবে। সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই আমরা এবার কথা বলবো।
আমরা সবাই জানি প্রথম দেখা কতটা গুরুত্বপূর্ণ। একটা গবেষণায় বলেছে মানুষ তোমার সঙ্গে প্রথম দেখা করার 7 সেকেন্ডের মধ্যেই তোমার সম্পর্কে একটা ধারণা তৈরি করে ফেলে। তাই তুমি যখন কাউকে প্রথমবার দেখবে তখন একটা সুন্দর হাসি, আরামদায়ক চেহারা আর পজিটিভ ভাবভঙ্গি দিয়েই দিনটা শুরু করবে। এটা কিন্তু সত্যি যে প্রথম ইমপ্রেশন সবসময় শেষ ইমপ্রেশন হয় না, কিন্তু এটা সবসময় প্রথম ধারণা তৈরি করে। শোনো, শুধু নিজের কথা বলাই যথেষ্ট নয়। একটা সহজ জিনিস সবসময় মনে রাখবে, মানুষ নিজের কথা শুনতেই বেশি ভালোবাসে, তাই না? কিন্তু যদি তুমি শুধু নিজের কথাই বলো তাহলে সামনের মানুষটি তোমাকে বোরিং মনে করবে। তাই জন্য সামনের মানুষ যিনি, তার কথা ভালো করে শোনো, কিছু কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করো এবং আগ্রহ দেখাও তারই বিষয় নিয়ে। যখন তুমি অন্যের কথা মন দিয়ে শুনবে তখনই সেই সময়, তখনই দেখবে সে নিজেই তোমার প্রশংসা করছে। এরপর আসি আমরা সত্যিকারের আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস আকর্ষণের একটা বড় উপাদান, কিন্তু এটা মনে রাখবে, আত্মবিশ্বাস মানে হলো অহংকার নয়। সত্যিকারের আত্মবিশ্বাস হলো তুমি যা করো তা নিয়ে স্বচ্ছতা আর সততা। যখন তুমি নিজেকে গ্রহণ করে নাও তখন তোমার সুবিধা আর অসুবিধা উভয়কেই মেনে নেয়। সেই সময় তোমার আত্মবিশ্বাস বাড়ে। এরপর আসি আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো বডি ল্যাঙ্গুয়েজ কতটা গুরুত্বপূর্ণ। তোমার কথা যতটা গুরুত্বপূর্ণ, তোমার বডি ল্যাঙ্গুয়েজ তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি কথা বলো তখন তোমার হাতের ইশারা, চোখের দৃষ্টি আর মুখের ভাব সব কিছুই তোমার কথার চেয়ে বেশি নোটিস করে লোকজন। তাই সবসময় তোমার বডি ল্যাঙ্গুয়েজকে সতর্ক রাখো। মানুষ যখন তোমার কথা শুনবে তখন তারা তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তোমার মনের আসল মনোভাব বুঝতে পারবে। অন্যকে ইমপ্রেস করার আরেকটি উপায় হলো অন্যকে বেশি করে গুরুত্ব দাও। মানুষ তো চায় তাকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হোক। যদি তুমি কাউকে গুরুত্ব দাও, সে নিজেই তোমাকে পছন্দ করবে। তাই জন্য অন্য কাউকে ইম্পর্টেন্স দিতে শেখো, দেখবে সেও তোমাকে ইম্পর্টেন্স দিচ্ছে।
মানুষ সব থেকে বেশি আকৃষ্ট হয় যারা স্বাভাবিক আর আসল। যদি তুমি নিজেকে অন্যের চোখে ভালো দেখাতে চেষ্টা করো, তাহলে সেটা তোমাকে বেশি কষ্ট দেবে। সবাই তো চায় একটা সত্যিকারের সম্পর্ক, একটা সত্যিকারের মানুষের সঙ্গ। তাই জন্য নিজের মতোই থাকো, নিজের কথাই বলো, বেশি জটিল করতে যেও না নিজেকে, সহজ রাখো সবার সামনে। তাহলেই দেখবে সবাই আকৃষ্ট হচ্ছে তোমার দিকে। এখন যে সমস্ত কথা বললাম, এগুলো কোনো জাদু নয়, এগুলো হলো মানুষের প্রকৃতির সাথে মানিয়ে চলা। তুমি যদি এই টিপসগুলো অনুসরণ করো, তাহলে তুমি নিজেই দেখবে সবাই তোমাকে পছন্দ করে আর তোমার আশেপাশেই থাকতে চাইবে সবাই। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম? এর থেকে আমরা বুঝলাম সবাইকে ইমপ্রেস করা খুব একটা কঠিন কাজ না, তাই তো? তোমার কি মনে হয় এই কাজটা কি খুবই কঠিন, না তোমরা পারবে করে দেখাতে? আর যদি মনে হয় তুমি করে দেখাতে পারবে, তাহলে আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাও হ্যাঁ পারবো বলে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেল Chittobritti কে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।